সুদের ব্যাপারে খুব ভয়াবহ জিনিস, কিন্তু মানুষ এই সুদ থেকে পরিত্রাণ হচ্ছে না। কেন? মানুষের ভাবনা এবং চেতনা কি যে আমি সুদ ঘুষ যদি এইগুলো করতে পারি তাহলে আমি লাখপতি কোটিপতি হতে পারবো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে বলেছেন কি যে মহান আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে সংকুচিত করে দেন, ওয়া ইউরবিস সাদাকাত, এবং দানকে বর্ধিত করেন, মানে বাড়িয়ে দেয়। তাহলে এই দুটি অংশের মধ্যে আমি আপনাকে বলতে চাইছি কি যে আল্লাহ তাআলা বললেন কে সুদকে আল্লাহ তাআলা সংকুচিত করে দেয়, মানে ধ্বংস করে দেয়, নষ্ট করে দেয়। কিন্তু আমাদের এই জিনিসটি ভাবনা রয়েছে কি আমরা কোনো ব্যাংকে যদি যাই এবং কোনো কারোবার যখন করি তখন আমরা সুদের টাকা নিই। কিভাবে? যেমন বিহারে বলেন, বেঙ্গলে বলেন, লোনের ব্যবস্থা চলেছে, সুদের কারোবার, লোন। মানে কোনো ব্যক্তি লোন নিল এক বছরের জন্যে 50,000 টাকা, সেই ব্যক্তিকে প্রতি সপ্তাহে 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 তাকে যে এক বছর টাইম নিয়েছে তাকে 50,000-এর বিনিময়ে তাকে 65,000 টাকা তো পুরো বছরে দিতে হবে। তাহলে 50,000 টাকা লোন নিল এবং 15,000 টাকা তাকে পুরো বছরে তাকে বেশি দিচ্ছে। তাহলে এই সুদের ব্যাপারে আল্লাহ তাআলা এত কঠোরভাবে এবং খুব কঠোরভাবে কেন বলল? এই জন্যেই বলল, মানুষ ভাবে এবং চেতনা করে আমি যদি সুদ নিই তাহলে এতে আমার বৃদ্ধি রয়েছে, আমি বড় ব্যবসায়িক হতে পারবো, আমি বড় অট্টালিকা বাড়ি বানাতে পারবো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষ যদি সুদ নেয়, সুদ ধ্বংস হবেই হবে, একদিন একদিন ধ্বংস হবে। মানুষ যদি বলে কি যে আমি সুদ নিয়ে লাখপতি করোড়পতি হয়ে গেছি, কিন্তু সেই ব্যক্তি লাখপতি করোড়পতি হতে পারবে না।
দেখতে পাচ্ছে সে বলতে আমার কাছে এত টাকা এই ব্যয় হচ্ছে, কিন্তু সেই ব্যক্তি এমন এক সময় আসবে সেই তার টাইমে যদি না হয় তার ছেলে সন্তান মেয়ে সন্তান তাকে ফকির হতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি যে মানুষ ভাবছে কি আমি যদি সুদ নিই তাহলে আমার টাকা পয়সায় বরকত রয়েছে, আমি দেখতে পাচ্ছি কি আমি এত টাকা নিচ্ছি, নেওয়ার পর আমার পুরো বৎসরে আমার এত টাকা হচ্ছে। জি হ্যাঁ, আপনার ভাবনা, আপনার চেতনা, আপনি ভাবতে পারেন কি আমার টাকা বৃদ্ধি হচ্ছে, বাড়ছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন কি সুদ এমন একটি জিনিস, সুদ এমন একটি জিনিস মানুষকে, মানুষের পরিবারকে ধ্বংস করে দেয়। সম্মানিত উপস্থিতি, তাই মহান আল্লাহ তাআলা অন্য বাক্যের অংশতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে সারা পৃথিবীর মানুষ, লা তাকুলুর রিবা আযআফা মুযাআফা, তোমরা চক্রবৃদ্ধি আর সুদ খেও না। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সফলতা লাভ করবে। তাহলে দেখেন মহান আল্লাহ তাআলা নিজেই বাক্যের বলছেন আপনার বাক্যে, হে সারা পৃথিবীর মুমিন মানুষগণ, তোমরা চক্রবৃদ্ধি আর সুদ খেও না এবং আল্লাহ তাআলাকে ভয় করো। তাহলে আমরা কেমন করে ভয় করছি কি আমরা সুদের কারোবার করছি, সুদ নিচ্ছি দিচ্ছি, তাহলে আমরা কিভাবে ভয় করলাম? আরেকটি বাক্যের অংশ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে সারা পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের মধ্যে যে সুদ গ্রহণ করেছে নিয়েছে তা থেকে বর্জন হও, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও। তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাফেরকে বলছেন না, কোনো ইহুদি খ্রিস্টান বৌদ্ধকে বলছেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সারা পৃথিবীর মুমিনকে বলছেন, মুমিন ব্যক্তি, মুমিন মানুষকে বলছেন, এবং সারা পৃথিবীর মানুষকে বলছেন, মুসলমানকে বলছেন।
ইন কুনতুম মুমিনিন, যদি তুমি সত্যিকারী মুমিন হও তাহলে যদি সুদ নিয়ে থাকো, লোনের টাকা যদি নিয়ে থাকো, তাহলে সেই টাকাকে বর্জন করো, সেই টাকাকে নিও না। তাহলে দেখেন প্রতি পরিবারে, প্রতি গার্জেন, প্রতি বাড়িতে লোনের টাকা নেয়। ভাবে মানুষ কি আমি লোন নিই এবং পুরো বৎসরে আমি যে 50,000 টাকা নিলাম এবং পুরো বৎসরে আমি এই বাই করব, সেই ব্যক্তিকে দিব, তাহলে এই লোনের ব্যবস্থা হারাম। লোনের ব্যবস্থা হারাম। যে ব্যক্তি লোন নেয়, সুদ নেয়, গ্রহণ করে, সেই ব্যক্তির উপরে আল্লাহ রসুল অভিশাপ করেছেন, অভিশাপ করেছেন, ইহকালে লানাত এবং পরকালে লানাত। তাহলে দেখেন কি যে আমরা যেই সুদকে আমরা এত ভালোভাবে এত মূল্যায়ন করি, সেই সুদের ব্যাপারে আল্লাহ তাআলা 1450 বছর পূর্বে আল্লাহ রসুলকে এই সুদ ঘুষ সম্পর্কে উল্লেখ করে হাদিস এবং কোরআন আয়াত বর্ণনা করেছেন। আমি খালি আপনাদের সামনে অ্যারাবিক থেকে বাংলা থেকে খালি আপনাদের সামনে তুলে ধরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন।